হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভীষণই ভালো আছো। আর এই ভিডিওটা হচ্ছে তোমার সোমবার দিনকার ভিডিও। তো সোমবার দিনকে আমরা সবাই মিলে গেছিলাম ক্ষেত্রপাল তলায় পুজো দিতে, আমাদের হাওড়া সাকরাইলে। এখানে ক্ষেত্রপাল বাবা আছে, খুবই জাগ্রত বাবা। তো সেই বাবার মন্দিরে পুজো দিতে গেছিলাম। তো এখানে দেখো, তার আগের দিনকে ছিল ক্ষেত্রপাল তলায় পুজো, মানে মেন পুজোটা ছিল রবিবারে। তো এখানে সবাই দেখো কত ঠাকুর নিয়ে এসেছে। তো এই ঠাকুরগুলোকে আমরা ভিডিও তুলছিলাম যে কি সুন্দর লাগছে এই ঠাকুরগুলো দেখতে। তো কত কত ঠাকুর দেখো। তো এইগুলো আমরা দেখতে ভীষণই ভালো লাগছিলো। তো আমরা এখানে গেছিলাম দেখার জন্য। আর এখানে বাবার মন্দিরে পুজোও দিলাম, বাচ্চাগুলোকে নিয়ে গেছিলাম। আর সবথেকে বড় কথা, আমার ছেলে ডোডো, ও এখানকারই বাবার দুয়ার ধরা ছেলে। তো ওর জন্য যেতে হয় মাঝে মাঝে, প্রচণ্ড যখন ঝোঁক করে, জেদ করে, তখন ওর জন্য যেতে হয়। আর এই ঠাকুরগুলো দেখো কত কিউট কিউট দেখতে ঠাকুরগুলো, মানে খুবই সুন্দর লাগছিলো দেখতে। তো যাই হোক, আমি ওই জন্য ভিডিও করলাম। কেমন লাগছে তোমাদের এই ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। চেষ্টা করি বাইরে গিয়ে একটু ভিডিও করার, আর অনেকটা বড় হয়ে যায় বলে তাই। এই দিকে দেখো বড় মা কালী করেছে কে, আর এইদিকে দেখো কত ঠাকুর দেখছো, এই যে রাম মন্দির করেছে। ওইদিকে দেখো দোলনা মেলাও বসেছে, বিশাল বড় মেলা বসেছে। তো মেলাটা তো আমরা রাত্রে গেছিলাম, আর মেলাতে ভিডিওটা করিনি, তোমরা তো দেখেছো যে খাওয়ানোর ভিডিও করেছি। তো এটা আমরা দিনের বেলায় করেছি, দিনের বেলায় মেলাটা বন্ধ ছিল বলে মেলার ভিডিওটা আর করিনি। এই দেখো কত সুন্দর সুন্দর সব ঠাকুর। তো আমার তো ভীষণই ভালো লাগছিল, খুবই ভালো লাগছিলো এখানে এসে। তো সবাই খুবই আনন্দ করছিল এখানে পুজো দিতে গিয়ে। এই যে দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরগুলো। তারপরে দেন দেখো আমরা চলে এলাম এখানে। দেখো এটা ক্ষেত্রপালতলা মন্দিরের পুজো হয়, পুকুরটা আছে, সেই পুকুরটা। এখান থেকে একটু জল নিয়েছিলাম, জল নিয়ে মাথায় ছিটিয়েছিলাম আমরা সবাই। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছ, ওখানে পুজো হচ্ছিলো, বাবার মেন পুজোটা ওখানেই হয়, বাবা ওই গাছের তলাতেই থাকেন। তো ওখানে আমরা পুজো দিয়েছি। এই দেখো এটা হচ্ছে ঘাট। আর এই দেখো এখানে দেখো গোপালটাকে দেখো কি সুন্দর, কত রকমের ঠাকুর এখানে তো মানে আমরা দেখতে পেলাম। খুবই ভালো লাগছিলো এখানে ঠাকুরগুলোকে দেখে। এই যে এখানে সব রান্না বান্না চলছে রাত্রেবেলা, যেহেতু মচ্ছব খাওয়ানো হবে। আর এইদিকে দেখো এই যে মন্দিরের গাছটা দেখতে পেলে, ওই গাছটার মেন বাবা ঠাকুরটা থাকে আর কি, ওখানেই পুজো টুজো হয়। আর এইদিকে দেখো সবাই ফটো তুলতে ব্যস্ত, এই যে সবাই ফটো তুলছে, ভিডিও করছে। এই যে জয় বাবা ক্ষেত্রপাল, জয় বাবা ক্ষেত্রপাল, সবাই বলো, বাবা ভীষণ জাগ্রত। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে আর ভিউটা যদি ভালো লাগে, অবশ্যই লাইক করে।